এটি মীর জুমলার গেট, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার একটি ঐতিহাসিক মোগল স্থাপনা। এই গেটটি ঢাকা গেট, ময়মনসিংহ গেট নামেও পরিচিত। বিশ্ববিদ্যালয় এলাকার কার্জন হল ছাড়িয়ে দোয়েল চত্বর হয়ে বাংলা একাডেমি যেতে চোখে পড়ে হলুদ রঙের মীর জুমলার তোরণ। মোগল আমলে বুড়িগঙ্গা নদী হয়ে ঢাকায় প্রবেশ করতে ব্যবহার করা হতো এই তোরণটি। সেই সময় এর নাম ছিল মীর জুমলার গেট। পরে কখনো ময়মনসিংহ গেট, কখনো ঢাকা গেট এবং অনেক পরে নামকরণ করা হয় রমনা গেট। এই গেট রমনায় প্রবেশ করার জন্য ব্যবহার করা হতো বলে সাধারণ মানুষের কাছে এটি রমনা গেট নামে পরিচিতি পায়। তবে বাংলাদেশ সরকারের গেজেট অনুসারে এই তোরণটি এবং আশেপাশের জায়গার নাম দেওয়া হয়েছে মীর জুমলার গেট। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় দোয়েল চত্বরের উত্তর পাশে অবস্থিত বাংলার তিন বিখ্যাত রাজনৈতিক নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন ও শেরে বাংলা এ.কে ফজলুল হকের কবরের উপর নির্মিত ঢাকার এই অন্যতম স্থাপত্য নিদর্শন। এই তিনজন নেতাই অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত ছিলেন। 1963 সালে স্থপতি মাসুদ আহমেদ এবং এস.এ. জহিরুদ্দিন প্রখ্যাত তিন নেতা স্মরণে এটি নির্মাণ করেন।